সালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি মিজানুর মিজানুর রহমান রহমান যারা যারা শুনতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন অনেকে বলে হুজুর বিমান হামলায় মারা গিয়েছে বিমান জলে পুরে হয়ে গিয়েছে তার কবর কোথায় তার আত্মাটা যেখানে আছে ওই জায়গায় প্রশ্ন আছে না নাই অনেকে বলে হুজুর সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছে তিমি খেয়ে ফেলেছে তার কোন অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে প্রত্যেকটা আত্মা আল্লাহ কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব। মমিনদের কাছে এসে মালাকুল মা একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা করে সুগন্ধি মেখে মুমূর্ষু ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহার নফসুল মোতমা ইন্না হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মাকসরাতুল্লাহ হি আরে বানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আস বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিনা খানিল জান্না হানুত মিন হানুতিল জান্না জান্নাত থেকে আনা সুগন্ধী কাফনের মধ্যে পেঁচিয়ে তিনি রুহুটাকে নিয়ে আইলেই চলে যায় সরাসরি দেখে মালাকুলমাউকে আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে এসে মালাকুলমা ত্রাস সৃষ্টি করে আগে ধবক হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাস মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচ জন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে কোবায় দেয় চার পাঁচজন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে থাকে মালাকুল মাও সে কাফের নাস্তিক মুশিকদের সামনে সেরকম একটা ত্রাট সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পড়ে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়া তুহান নফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ হে পাপাত্তা আল্লাহর রাগ ক্রোধ আর গজবের দিকে বের হয়ে আয় মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বের হতে চায় নাকি কাফেরদের আত্মা বের হতে চায় না ডানে দূর বায়ে দূর সামনে দূর পেছনে দূর আহা দৌড়াদৌড়ি করে মালাকুল মাউতে থেকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কম সে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশ্রিকার গদ্দারদের রুক অবস করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মোমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের মিরে হামজা খোবাইবে খাবা আল্লাহর কাছে ছিল প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয়ে পরেন আমিন আর পড়া পরেন আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আছড়া নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ আহা শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার বুক তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আমার দমে দমে তনু মনে তারি অনুভব পড়েন আল্লাহ আমার রব তোমারে দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নে আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির গানে শুনি তসবি রব তসবি কল রব আল্লাহ আমার রব প্রথম প্রশ্ন তোমার রবকে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দীন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্ব নবীর চেহারা দেখে বলা হবে তাআরিফু হাদাল রজুল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না যাদের তে তুমি نبی আমার কামলি ওয়ালা দুই জাহানের বাদশা তুমি প্যারা نبی সলে আলা বাচ্চাদের যে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা ঠিক কিনা তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হয়তো পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরেও নকল এমনকি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেস তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্ব নবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লায় কোন টিকিরা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় বলেন কিরা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশতারা তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদে কংগ্রাচুলেশন খুব সমদে কনগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ুসাহু লাহূ ক্বাবরুহু সবাউন আযরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে সুবহানাল্লাহ ওয়াইফতাহু বাবুন ইলাল জান্নাহ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে সুবহানাল্লাহ ওয়াইউলবাসু মিন লিবাসি জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক এনে আপনারে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ না তোমাকে লম্বা সময় পানি দিতে হবে ঘুমাও কানাও মিলা আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর রাতে যেমনি বর কনে নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না কেমতের জন্য ইসরাফিরের সিংহায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন ইসলাম বিরোধী যারা তাদের সামনে আসবে মালাকান কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার বুতের মতো তখন গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাট সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রব টপ কি আমি তো জানি না লাত্রি লাত্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে বামাদিন নুক্তর ধর্মের নাম কি বোলবেলাদেরই আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফূর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলামরে আমি বাস দিয়েছি চিল্লাই বলেন ঠিক ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো এগুলো আমি না আমার জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিছু মনে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে আচ্ছা রজুল দেখো তো এই লোকটারে চিনু কিনা না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম ফেরস্তার বলবে তাই এই ছিল তো ডিউটি দ্বারা এখনই আমাদের খেলা শুরু এখনই শুরু ফাইউত্রকিমা তরে কামিন হাদিদ লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোশত আর হাড়িগুলোকে থেতলে ফেলা হবে ওয়ায়ুকালুল আরদি ইলতাঈমী কবারের দুই পাশের মাটিরে ফেলা হবে এবারে দুই দিক থেকে তোরা চাপ দে চাপ দেয়া হবে দাক্কা দাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দেহের দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে ফতখতালিফা আদলাহু তার ডান পাশের পাজরের হাড়ি বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়ি ডানে চলে যাবে বিশ্বমী বললেন এই হাতুরি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে বাঁচাও আমরা এই আজাব পেতে চাই না আমরা যেন ঠিক ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিয়ে লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড়ই অন্ধকার ওই কবরের জীবনের সমান গোছানোর দরকার আছে না নাই ওই কবরে সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই